হ্যালো গাইজ এভরিবডি, বন্ধুরা তোমরা সকলে ভালো আছো? আজকের আমি নৌকা পার হয়ে একটু দরকার আছে, ওপাশে একটু কাজে যাব, তার জন্য জেটিঘাটে এসেছি, আমাদের লক্ষ্মীপুর জেটিঘাটে। জেটিঘাটে এসেই দেখি, দেখেছো সার্ভিস নৌকো, মোটামুটি নৌকো চলে এসেছে। নৌকো থেকে ওপারের লোক এপারে মানে পেরিয়ে আসছে। রাস্তায় প্রচণ্ড ভিড়। যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, তোমাদের কাছে সবসময় যেন সেই একই অনুরোধ করি, একটু ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা পেলে আমি জীবনে কিছু না কিছু একটা করতে পারবো, এইটুকুনি আমি কামনা করি। এইটুকুনি যে কোনো মানুষ কামনা করতে পারে বলো। যাই হোক, আমি নৌকায় উঠতে উঠতে অনেকের ব্যাগ ফ্যাগ নিয়ে উঠছে, ওদেরকে একটু হেল্প করে দিলাম। গিয়ে হেল্প টেল্প করার পরে সব কেউ কেউ আবার ভদ্রমহিলা বললো, মানে কাকিমা টাকিমা কেউ কেউ বললো যে আমার একটু হাতটা ধরে দাও না, বলতে ওদের হাতও ধরে দিলাম। ধরেতে ওরা মোটামুটি উঠে এলো। দেখতে পেয়েছো সবার কিছু কিছু লোকের হাত ধরে দিয়েছি। তারপরে গিয়ে বসলাম। প্রচুর তো ভিড় নৌকোতে, এদিকে বাইক, ওদিকে সাইকেল, বাচ্চা, আর এদিকে এমন কিছু রোদের তাপ নেই, কিন্তু কী বলতো গরম একটা যেন কেমন একটা ভ্যাপসান গরম টাইপের। আবার এদিকে মানুষ দেখো এমন, মানে ছুটে গিয়ে আগে জায়গাটা ধরতে হয় না, বাঙালি কেন সবাই, এখন বাঙালি কি সবাই, শুধু বাঙালি বলে আমি দোষ দেবো তা নয়, প্রত্যেকেই ছুটে গিয়ে নিজে বসবে বসবে, আবার দু চারজনের জন্য জায়গা পেতে রেখে দেবে। সেরকম আমিও কী করেছি, ছুটে গিয়ে জায়গা ধরে নিয়েছি, আমার বোন, আমার শাশুড়ি, আমার মায়ের জন্য, মা মেয়ের জন্য, বোনের মেয়ের জন্য, সবার জন্য ছুটে গিয়ে আগে জায়গা ধরে নিয়েছি। তো অনেকে দাঁড়িয়ে আছে, কিন্তু আগে থেকে দেখছি মানে নৌকোর যে দাঁড়িয়ে মানে চলে এসছে, ওর মধ্যে আগের মাল ছিল, সেই সমস্ত মাল ওঠানামা করছে, কী সব ওই সমস্ত মনে হয় মেস ফেস কী ছিল, ওইগুলো নামাচ্ছে। তো আমরা ভাই যা ধুলো লাগে লাগুক, আগে জায়গাটা দখল করে নিই, আগে জায়গা দখল করে নিয়ে আগে বসে গেছি মোটামুটি। এবার কখন ছাড়বে সেই আশায় বসে আছি। দেখতে দেখতে একটু এদিক ওদিক ঘাড় ঘুরে দেখলাম, নদীটাকে দেখলাম। নদীটা কিন্তু বেশ বড় নদী বলছি, কিন্তু নদীটা প্রচুর মানে দৈর্ঘ্য প্রস্থটা খুবই বড়, প্রস্থটা খুব বড়। ওই দূর থেকে দেখলাম একটা ইয়ে আসছে, মানে ইয়ে সার্ভিস আসছে। কিন্তু আমাদের এই নদীটার নাম সত্যি কথা বলতে কি আমি জানতাম না। আমার ছোটো মেয়ে এই সমস্ত মানে কোথায় কী রসগোল্লা, কোথায় মিষ্টি বিখ্যাত, কোথায় কোন ফল বিখ্যাত, কোথায় কোন নদী আছে, কোথায় কী জঙ্গলের নাম, ও বেশ এইটা রপ্ত করেছে ভালো। ফোন দেখে হোক, মোবাইল টোবাইল দেখে হোক, বই টই দেখে হোক, মোটামুটি ও মানে কিছুটা হলেও প্রায় বেশ ওর অভিজ্ঞতা আছে। তো ও বলছে, মা জানো এই নদীটার নাম কী? আমি কী? না, এটার নাম মৃদঙ্গ ভাঙা। তো আমি জানতাম, যাই হোক না জানার ভানই করলাম। আমি বললাম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার নাম মৃদঙ্গ ভাঙা নদী, আচ্ছা। বলে বলো তো মা, আমাদের লক্ষ্মীপুরের ওপারে ওই যে জঙ্গলটা দেখা যাচ্ছে, ওই জঙ্গলটার নাম কি? আমি কী জঙ্গলের নাম কি? না ওই জঙ্গলের নাম তুমি জানো না? আমি কী?
না বাদাবন। ও আচ্ছা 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 আচ্ছা, ওটাকে বাদাবন বলে। যাই হোক, ওই জঙ্গলটা কেমন ঘন জঙ্গল দেখেছো, বাদাবন। মানে নৌকো ছেড়ে দিয়েছে এবার মাঝ নদীতে। আমার সত্যি কথা বরাবরের জন্য তোমরা শুনলে হয়তো হাসবে যে তোমরা সুন্দরবনের মেয়ে হয়ে নদী দেখলে ভয়, কিন্তু বরাবরের জন্য আমার নদীতে বসলেই ও জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ এরকম করতে থাকি। কখন ওপারে গিয়ে পৌঁছাবো। আবার ওপার থেকে যখন এপারে আসবো তখন মনে করবো কখন ওপারে আমি এতে উঠবো, জেটিতে উঠবো। মানে এই ভাবতে ভাবতে মোটামুটি আমার নদীটা ক্লোজ হয়ে যায়, মানে যাওয়া আসা পারাপার হয়ে যায়। আমার প্রচুরই ভয় লাগে মাঝ নদীতে এলেই যেন সে একটা মনের মধ্যে যেন দুশ্চিন্তা, এই যদি ডুব করে ডুবে যায় কী করবো কী করবো। সাঁতার জানি, হলেও এত লোকজন, এত কোথায় কী হবে, সবার কথাটাই ভাবি। যাই হোক, বাবা মহাদেবের দয়ায় সবাই মোটামুটি পারাপার হয়ে যায় সব সময়ের জন্য। তো আমাদের এই যে বাদাবনের একটা জঙ্গলে নাসি থাকে, যখন ফুল জোয়ার হয়ে যায়, ভর্তি হয়ে যায়, তখন এই নাসি দিয়ে ভেতরে পুরো মেন জেটি ঘাটে পৌঁছায়। আর যদি না জোয়ার থাকে, যদি ভাটা থাকে, তখন কী হয়, ডোঙা সিস্টেম করা আছে, তক্তা মতো দিয়ে, কাঠের দিয়ে তক্তা দিয়ে কিছু মানে পাটাতনের মতো করা আছে, ওর উপর দিয়ে সমস্ত পাবলিক মানুষেরা যাতায়াত করে। এই দেখছো এই নাসি দিয়ে কি সুন্দর গলিটা, দুধারে জঙ্গল, মধ্যিখান দিয়ে নৌকোটা কি সুন্দর যাচ্ছে, দেখতে ভালো লাগছে না? এবং বেরিয়ে যাচ্ছি বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই জঙ্গলের মধ্যে দুটো ভালো উন্নত মানের গাছ আছে জানো তো, কেওড়া ফলের গাছ, যে ফল বিদেশে প্রচুর দাম। এই ফল দিয়ে ভালো ওষুধ তৈরি হয়, আয়ুর্বেদিক ওষুধ, ভেষজ ওষুধ, কেওড়া ফল। এই কেওড়া ফল আমাদের এই জঙ্গলের মধ্যে দুটো গাছ আছে, মানে আমার লক্ষ্যে পড়েছে দুটো গাছ, এবার এর মধ্যে আছে কিনা আমি জানি না। এই নাসির মধ্যে দুটো কেওড়া ফলের গাছ আছে, আরও গাছ আছে, মানে আরও অন্যান্য গাছ আছে, যেমন জঙ্গলে গেঁয়ো, গরান, সুন্দরী, এই সমস্ত ইত্যাদি ইত্যাদি গাছ আছে। যাই হোক, তার মধ্যেখানেও এইটা আছে, তার মধ্যেখানেও যে এই দুটো গাছ আছে। আমি জানি যতদূর সম্ভব এই ফলটা প্রচুর মানে ভেষজ ওষুধ তৈরি হয়, অনেক কিছু কাজে লাগে। তো আমি একবার কিন্তু এই নৌকোয় যেতে যেতে অনেক দিন আগে, অনেক দিন, অনেক দিন না, বছর আগে, নদীতে এই গাছে ফলটা ঝুলছিল, আমি টুক করে তুলে নিয়ে খেয়েছিলাম। খেয়ে আমি প্রথমে তো ভেবেছিলাম মনে হয় মারা যাবো, কিন্তু না, অনেক ছোটোবেলায় আমি মেদিনীপুর গেছিলাম, তখন কি তেখালি নদী না কী বলে, না কি তালপাটি নদী না কীটা বলে, ওনারা ঠিক ভুলে গেছি, অনেক ছোটোবেলায় গেছিলাম তো।
ওই বড় নৌকোতে করে, সার্ভিস নৌকোতে করে গেছিলাম আমার মানে মায়ের বাপের বাড়ি, আমার মানে মামার বাড়ি, মানে মায়ের মায়ের মামার বাড়ি, সরি, মায়ের মামার বাড়ি গেছিলাম। তো ওখানে প্রচুর হয়েছিলো। একবার ছোটোবেলায় খেয়েছিলাম। অনেকে মানে নৌকো যাচ্ছে, নৌকো যেতে যেতে পেড়ে নিচ্ছে দেখছি। তো সে তো অনেক ছোটোবেলায়, তখন কিছু হয়নি, খেয়েছি। এখন বড়োবেলায় একদিন খাই, আমি বলি না খাই দেখি, খেয়ে দেখলাম বেশ টক টক মতো লাগে। মানে একে যদি টক বা চাটনি ফাটনি কিছু একটা করা যায় তো মোটামুটি ভালোই হবে। কোনো প্রথমে যখন খাই তখন মনে হচ্ছে না যে মরে যাবো না তো, তারপর দেখি না ঠিকঠাক আছে, তাই তো এক বছর কেটে গেল, তাহলে আর কোনো ভয় নেই। যাই হোক, সেই নাসিটা ধরে সোজা এখন আসছি, এখনও মেন জেটিতে পৌঁছায়নি, পৌঁছাচ্ছি এখন দেখো। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এই যে পেছন দিকে আমরা একেবারে পেছনে আছি আর এরা সামনে আছে। নৌকায় কেমন ভিড়, নৌকোতে প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ এই পথ দিয়ে যাতায়াত করে। যদি এটা মানে ব্রিজ ফ্রিজ হতো না, খুবই ভালো হতো, সারা রাত সারা দিন ধরে মানুষ প্রচুর যাতায়াত করতো। কিন্তু কী করে কী হবে, নদীটাও প্রচুর বড়, এদিকে গভীরতা আছে, ব্রিজ তো করা অসম্ভব, হয়নি, এই যে এখনও পৌঁছায়নি। আরও দেখেছো আমাদের সামনে আরও কে ফটো তুলছে। এই নাসির গাছগুলো মানে দেখতে এত সুন্দর কিউট লাগে না, এই জন্য যে কোনো মানুষ মানে ফটোগুলো তুলতে ব্যস্ত। আমরা যাই এদিক ওদিক, কলকাতা যাই, ভিক্টোরিয়া যাই, চিড়িয়াখানা দেখতে যাই, এই দেখতে যাই, কিন্তু আমাদের এখানেই যে কাছাকাছি যে কত মানে সুন্দর সুন্দর জিনিস দেখার মতো আছে, কিন্তু আমরা এগুলোই কী করি, সে শুধু আমি না, প্রত্যেকে সবাই উপেক্ষা করে বেরিয়ে যাই। এই দেখতে পেয়েছো এখানে ওই মাছ ধরার ট্রলারগুলো এসে দাঁড়িয়ে আছে। মানে কয়েকদিন দুর্যোগ দুর্যোগ বলে অ্যানাউন্স করেছিল না, তার জন্য নৌকোগুলো মাছ ধরার যে বড়ো বড়ো ট্রলারগুলো যেখানে সেখানে এসে বাঁধা হয়ে আছে। এই এখন পৌঁছায়নি, এখন যেতেই আছে। তাহলে কত বড় বলো, নৌকার একটা স্পিড আছে, স্পিডে আসা সত্ত্বেও তবুও এত বাকি। এই এবার মনে চলে এসেছে, ওই দেখা যাচ্ছে, হ্যাঁ এবার পৌঁছে গেছি। আবার ওপারেও ভিড়, ওপারে দেখেছো লোক আবার ওঠার জন্য নৌকোতে আমরা নেমে গেলে ওরা আবার ওই নৌকোতে উঠবে, উঠে আবার আমাদের ওই লক্ষ্মীপুরে এপার ওপার হবে, মানুষ যেমন এপার ওপার হয়। এই নৌকো বাঁধা আছে। এবারে এখানে আমরা কলা ব্যাঙের মতো লাফ কাটতে কাটতে পড়ে যাব, দিয়ে।